হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন আমাদের এই সুন্দরবন, যা উনিশশো সাতানব্বই সালে ছয় ডিসেম্বর ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে স্বীকৃতি পায়। এই বনের মোট আয়তনে চল্লিশ ভাগ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের, বাকি ষাট ভাগ আমাদের বাংলাদেশের। এই ভিডিওতে আপনাদের দেখাবো সুন্দরবনের সব কিছু এবং কমপ্লিট একটি ভ্রমণ গাইড দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের এবারে সুন্দরবনের ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার গাবতলী থেকে। আমরা যাচ্ছি কমফোর্ট লাইনের একটি নন এসি বাসে করে। রাত নয়টার সময় গাবতলী থেকে আমাদের বাস মংলার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেক্ষেত্রে ঢাকা থেকে মংলা পর্যন্ত বাস ভাড়া পড়বে জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকা। আমরা মানিকগঞ্জ পাটুয়ারি ঘাট হয়ে রাজবাড়ী দৌলতদিয়া ঘাট হয়ে মংলা পৌঁছাই। আমাদের আগে থেকেই বুকিং করার রিসোর্ট কর্তৃপক্ষ আমাদের নেওয়ার জন্য একটি বোট মংলা ফেরিঘাটে রেডি করে রাখে। আমরা মংলা ফেরিঘাট থেকে বোটে করে পশুর নদী হয়ে ক্যানেলের ভিতর দিয়ে সুন্দরবন দেখতে দেখতে প্রায় এক ঘন্টা বিশ মিনিট পর আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্টে পৌঁছে যাই। রিসোর্টের ভাড়া এবং খুঁটিনাটি সম্পর্কে আমার একটি পরবর্তী ভিডিও আসবে, আপনারা রিসোর্ট সম্পর্কে সেখান থেকে জেনে নিতে পারেন। রিসোর্টে রেস্ট নিয়ে দুপুরের খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়ি সুন্দরবন দেখতে। ঘন বন জঙ্গলের পাশ দিয়ে বয়ে যাচ্ছে আমাদের বোট মাইলের পর মাইল। সুন্দরবন একটি সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে জোয়ার ভাটা নিয়ে জীব ও বৈচিত্র্যে ভরপুর একটি বন অঞ্চল। অথচ সুন্দরবন বলতেই ভেসে ওঠে বাংলার বাঘের প্রতিচ্ছবি। প্রকৃতপক্ষে সুন্দরবন শুধু বাংলা বাঘের জন্যই নয়, হরিণ, বানর, বন্য শূকর, কুমির সহ বিভিন্ন প্রজাতির পাখি, মাছ ও অন্যান্য জলজ প্রাণী রয়েছে। খালের ধারে পলিমাটিতে দেখা যায় গোলপাতার সারি। আসলে গোলপাতার নাম হলেও পাতা কিন্তু গোল নয়। ভাগ্য ভালো থাকলে হরিণের পাল, কুমির এবং বাঘের দেখা পেতে পারেন। আমাদের ভাগ্য খারাপ থাকায় আমরা কিছু দেখতে পাইনি।
সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন বা লবণাক্ত বনাঞ্চল। সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। সুন্দরবনের বাংলাদেশের অংশের আয়তন ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়েই বাংলাদেশের সুন্দরবন। জীববৈচিত্র্যের সমৃদ্ধ সুন্দরবনের এক হাজার আটশো চুয়াত্তর বর্গমিটার জুড়ে রয়েছে নদী, নালা ও বিল মিলিয়ে জনাকীর্ণ অঞ্চল। রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিভিন্ন নানান ধরনের পাখি, চিত্রাহরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে সুন্দরবন পরিচিত। এখানে রয়েছে প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদ, একশো বিশ প্রজাতির মাছ, দুইশো সত্তর প্রজাতির পাখি, বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ সরীসৃপ এবং আটটি উভচর প্রাণী। সুন্দরী বৃক্ষের নাম অনুসারে এই বনের নাম সুন্দরবন রাখা হয়। সুন্দরবনের ভেতরে যেতে হলে নৌকাপথে একমাত্র উপায়। শীতকাল সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। সুন্দরবন ভ্রমণের ক্ষেত্রে টেলিটক মোবাইল অপারেটরের সিম কার্ড নিতে ভুলবেন না। ঘূর্ণিঝড় রেমালের কারণে করমজল বন্ধ থাকায় আমরা সেখানে যেতে পাইনি এবং কিছু কিছু স্পট বন্ধ রয়েছে। আশা করি কিছুদিনের মধ্যে সেগুলো খুলে দেবে।
কালো কুঞ্জে আলো এলো, উই পোকা সব সাড়া পেল, এসো খেলি ভালো কাটুক বেলা। কালো কুঞ্জে আলো এলো, উই পোকা সব সাড়া পেল, এসো খেলি ভালো কাটুক বেলা।
সন্ধ্যাকালে জ্বলছে আলো, চলছে আলোর মেলা। সন্ধ্যাকালে জ্বলছে আলো, চলছে আলোর মেলা।
ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনাদের যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।